গত পাঁচই আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগ সরকার দেশ ছাড়ে পালিয়ে গিয়েছে, অথচ আওয়ামী লীগ সরকার পালিয়ে গেলেও তার দোসর এবং দুর্নীতি দেশে এখনও রয়ে গেছে। তারই একটি নমুনা এই মাগুরা জেলার এই ব্রিজটি। আপনারা জানেন, দীর্ঘদিন আওয়ামী লীগ দেশ ত্যাগ করলেও আওয়ামী লীগ সরকার আমলে বাজেট হওয়া অর্ধ কোটি টাকার এই কাজ এভাবেই পড়ে রয়েছে। পাঁচ আগস্টের পরবর্তী সময়ে লাপাত্তা ঠিকাদার প্রতিষ্ঠান। আর নিউজ টোয়েন্টি ফোরের সন্ধানে অনুসন্ধানে উঠে আসে এ সকল চিত্র এবং মাগুরা জেলার সড়ক পরিবহনের কাছে জানতে চাইলে এবং এলজিইডি ভবনের কাছে জানতে চাইলে তারা বলেন, ইতিপূর্বেই টাকা তুলে নিয়েছেন, অথচ এভাবেই কাজ পড়ে রয়েছে। সাধারণ জনগণের ভোগান্তির মুখে জনগণের উক্তিতে বলেন, দীর্ঘদিন এভাবে এই ব্রিজের অসমাপ্ত কাজ পড়ে থাকলেও এখন পর্যন্ত শেষ হয়নি। মাগুরা জেলার কসুন্দিয়া গ্রামের এটি কসুন্দিয়া বাজারে এটি অবস্থিত, মাগুরা সদর থানার অন্তর্গত। R A news twenty four.